অনুখ রিজুলু ইয়ামাল কিয়া মাতি কিতাপ আইল কা হু বলেন বান্দার জন্য আমোল নামা আমি খুলে দিব বান্দা তার আমুলনামা খোলা অবস্থায় দেখতে পাবে তাকে দেখবে সব লেখা এবার আল্লা বলবে এত কিতাবা বান্দা কি ঠিক আছে পড়ো সব নিজেই পড়ো কাফা বিনাফ সিকেল ইয়ামা লেকা হাসি বা যা করছো এদির হিসাবের জন্য তুমি যথেষ্ট সূরা কাহাফের 49 নম্বর আয়াতে আল্লাহ বলেন বান্দা যখন নামা দেখবে দেখার পর অনেক বান্দাদের অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে ওয়া তারাল মুজরিমিনা মুশফিতিনা مما فيه তুমি আপনি তাকায় দেখবেন অপরাধীরা তাদের আমলনামার দিকে তাকায় ভয় পাইতেছে ভয়ে থর থর করে কাব্যে আর বলবে মালিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতা ওয়া লা ইল্লা আহসাহা অপরাধীরা আমল নামার দিকে তাকা ভয়ে ভয়ে চোখগুলা বড় করে তাকায় বলবে সর্বনাশ এটা কেন আমল নামা এটা আবার কেমন আমল নামা ছোট বড় কোনো কিছুই ছাড়ে নাই আমি রাতের অন্ধকারে মা বাবা দৃষ্টির আড়ালে আমার রুমের মধ্যে দরজা লাগিয়ে অন্ধকারের মধ্যে একাই কি একটা অপরাধ করেছিলাম এটাও দি এখানে লেখা ইল্লা আহসাহা বলবে এটা কেমন আমল না এটা সব লেখা পুকুরে পানির নিচে ডুব দিয়ে কি করছেন সব লেখা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা সব পাবে সূরা নাবার 40 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়াউমা ইয়ানজুরুল উমা কদ্দামাত ইয়াদা মানুষ যা আমল করছে সব দেখতে পাবে ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু বা কাফের বলবে হায় যদি আমি মাটি হয়ে যেতাম কাপড় কি কাফের কি বলবে আমি যদি কি দেখা আমল মানে বলেন কি দেখা আসেন আগের কথায় আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর নিয়প্ত ঠিক করে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এখন আমল নামা অপরাধী দেখে এইভাবে কাঁপতে কাঁপতে থাকবে থর করে যাক শেষ হলো এই পর্ব দ্বিতীয় সাক্ষীর পর্ব প্রথম সাক্ষী দ্বিতীয় সাক্ষী ফেরেশতা তো আজকে থেকে আমরা জমিনে চলার সময় মনে রাখবো যে জমিন আমার সাক্ষী হচ্ছে আমি কি করছি কোন সময় কোন মুহূর্তে কোন চা স্টলের সামনে দাঁড়িয়ে অশ্লীল কিছু দেখছি কি করছি সব জমিন সাক্ষী দিবে দুই শুধু জমিন না ফেরেস্তারা সম্মানিত লেখকগণ এইখানে আছে আমার সব কর্মকাণ্ড দেখতেছে শুনতেছে লিখতেছে মনে থাকবে অঙ্গ প্রত্যঙ্গ আছে মাসাল্লাহ আপনাদের অঙ্গ প্রত্যঙ্গ আচ্ছা এবার সবাই একটু চোখ বন্ধ করেন তো আমার সাথে করছেন চোখ বন্ধ করলে কিছু দেখা যাচ্ছে আচ্ছা একবার একটু ভাবেন তো আল্লাহ যদি জন্ম থেকে এই দুই চুখ না দিতেন সুরাইয়াসিনের ছষট্টি সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন আলা আল্লাহ বলেন আমি যদি চাইতাম তাদেরকে আমি আল্লাহ তাদের আলো লুপ করে দিতে পারতাম চোখের আলো লুপ করে দিতে পারতাম চোখের আলো সরিয়ে দিয়ে আমি আল্লাহ যদি তাদের চোখ গুলা চেহারার সাথে মিশিয়ে দিতাম চলতে চাইলেও তারা চলতে পারত না একটু চিন্তা করে দেখো তোমার এমন করলে কেমন হতো এরপরে বলে আমি যদি তাদের অঙ্গগুলা বিকৃত করে দিতাম আমি যদি তাদের চেহারা বিকৃত করে দিতাম হাত পা অঙ্গহানি করে দিতাম হাত যদি না থাকতো সুদের টাকা ধরতো না পা যদি না থাকতো পা দিয়ে খারাপ কাজ করতে যাই তো আল্লাহ বলেন আমি এগুলা দিলাম তুমি কি যদি না দিতাম কি করতাম যেতে না। না আসতে কি তুমি এখন আল্লাহ বলেন এতগুলো আমি জিনিসগুলা দিলাম আর তুমি খারাপ কাজ করলা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে কি বলে দেখেন আল্লাহ তাকে কেমতের মাঠে জিজ্ঞাসা করবে আই এটা করছো এটা করছো না আল্লাহ করি নেই বলবে আল্লাহ করো নাই না আল্লাউ মানিমু আলা মোহর মারার পর আল্লাহ বলে হাত আমি আল্লাহর সাথে কথা বলবে একটু চিন্তা করে দেখেন হাত যদি আল্লাহকে বলে আল্লাহ এ হাত দিয়ে ঘুষের টাকা সুদের টাকা ধরছে নিয়ম হলো কেউ যদি কথা বলে এটা বিপক্ষে কথা বলার পরই কথার পক্ষে সাক্ষীর প্রয়োজন হয় তাহলে সাথে কথা বললো এবার সাক্ষী কি ওটা সাদু আরুজুলু বিমা পা সাক্ষী দিয়ে বলবে আল্লাহ হাত যা যা বলছে আমি পা হাতের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম একটু চলেন না রাস্তা হাইটে একটু ভাবেন না নিজের যে আমার চোখ যা করবে আমার হাত যা করবে আমার হাত আল্লাহ বলবে বলার পর এরকম হতে পারে যে বান্দা কইতে পারে আল্লাহ হাত বলছে সাক্ষী কই বান্দার তো মুখ বন্ধ তো বান্দা বলতে পারে আল্লাহ আমার হাত বলছে হাত যে বলছে এরা সাক্ষী কই পা বলবে আমি সাক্ষী আর একটু সামনে যান দেখেন আরো কেমন আয়াত সুরায় হামি মা সাজদা বিশ একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন এগুলো যখন জাহান্নামের কাছে যাবে যখন জাহান্নামের আলাবে আল্লাহ শাহিদ আলাইহিম সম উহুম কান সাক্ষী দিবে ও অবসর সরুহম চোখ সাক্ষী দিবে এরপর কি বলে দেখেন ও জুলুদুহুম বিমা কানুয়ামালুন এদের চামড়াগুলাও সাক্ষী দিয়ে দিবে চামড়া চামড়া সাক্ষী দিবে বান্দা বলবে ও কালু উলি জুলু দিহিম লিমা সাহিত্যুম আলাই না বান্দা বলবে ও চামড়া তুমিও সাক্ষী দিলা তুমি আবার কেমনে সাক্ষী দাও চামড়া জবাব দিবে যে আল্লাহ চায় কথা বলাইতে পারেন ওই আল্লাহ আমি চামড়াকে কথা বলার ক্ষমতা দিয়ে দিছে কিছুক্ষণের জন্য ভাইবা দেখেন এই হাত এই পা এই চোখ এই চামড়া আপনার শত্রু কিছু অনুজন ভাবেন কেমনে যদি আপনি খারাপ কাজ করেন তো এরাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এরাই কথা বলবে আপনি অন্য সাক্ষীর কি দরকার কথার কথা জমিনের সাক্ষীর কথা শুনলেন ফেরেশতাদের কথা শুনলেন তো এদেরকে রাখেন না আপনার সাথেই তো সাক্ষী ঘুরতেছে এই যে আমার হাত পা চামড়া গবিতু সাক্ষী এই হলো তৃতীয় সাক্ষী চতুর্থ সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যার অন্য কোন সাক্ষী দরকার ছিল না তিনি কে কিন্তু আল্লাহ সিস্টেম সবকিছু করেন আল্লাহর পদ্ধতি সিস্টেম এ দেখো বান্দা আমি তোমার উপর কোন জুলুম করছি না তুমি যা করছো তোমার হাত সাক্ষী দিচ্ছে তুমি যা করছো ফেরেস্তা সাক্ষী দিচ্ছে তুমি যা করছো জমিন সাক্ষী দিচ্ছে বান্দা আমি তোমার উপর কোন জুলুম করি নাই এগুলো আমার দরকার ছিল না আমি আল্লাহর আরে সাক্ষী হিসাবে আমি আল্লাহ তো যথেষ্ট আমি তো দেখতেছি তুমি কি করো আর না করো হ্যাঁ আমি মাস আল্লাহ বলছো তোমার এতটুকু কি যথেষ্ট না যে তোমার কর্মকাণ্ডের ব্যাপারে সবচেয়ে প্রধান সাক্ষী আল্লাহ আর কি সাক্ষী তুমি চাও আল্লাহ তো সময় তোমাকে পর্যবেক্ষণ করতেছে তুমি কি করো আর না করো তো অন্যগুলা তুমি বাদ সোরা আলী এমরানের পাঁচ নম্বর আয়াতের অনুবাদটা বলবো এই অনুবাদটা আপনারা ডেইলি কয়েকবার একজন আরেকজনরা বলবেন নিজের বিবিডিও বলবেন পরিবারের ছেলে মেয়েদেরকে কয়েকবার পারলে শোনাবেন আয়াতটা পরী এর পরে অনুবাদটা বলবো আল্লাহ বলেন ইন্নফা আলেহি সেই উনফিল অব দি ওয়ালাফিস্সামা বলেন আমার সাথে নিশ্চই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না সন্তান কলেজে যাইতেছে বলে দিবেন বাবা আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না গোপনে কিছু না মেয়েটা যাইতেছে বয়স বয়স বালেগা হয়ে গেছে বাহিরে যাওয়ার সময় বলে দিবেন মা আমি বাবা আছি তোমার মা আছে হয়তো আমরা তোমার সামনে থাকি তুমি কিছু করো না হয়তো আমাদের অগোচরে তুমি কোনো অন্যায় করতে পারো তবে একটা কথা মনে রেখো আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না তুমি যা করবা ভালো করো এটাও আল্লাহর কাছে জানা আছে আল্লাহর তুমি যদি খারাপ করো এটাও আল্লাহর জানা আছে আল্লাহর কাছে কোনো কিছু গোপন না তুমি যা যখন যেভাবে করো সব আল্লাহ জানে এই আয়াতটা প্রতিদিন কয়েকবার একজন আর একজনের শোনাইবেন অনুবাদটা যে সুরা আলী ইমরানের পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন না আমার দিকে সবাই তাকান একটু চোখের দিকে এই চোখ সামনের দিকে তাকায় রয়েছে মাঝে মাঝে আর চোখে অন্য কিছু দেখে এরকম হয় না আরে হয় কিনা মনে করেন তাকে কিন্তু আর চোখে কিছু দেখে ফেললাম আবার চোখ সরে ফেললাম আল্লাহ বলে ইয়া আল্লাহ খা ইনাতাল আয়ুন এই বান্দা তুমি যে চোখের খেয়ানত করলা না এই যে ঠুষ করে কি একটা করলা এটা আমি জানি কি করো আরে তুমি করোটা কি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এখন আমার আমল নামা আমাকে দেওয়া হবে সাক্ষীদের কাজ শেষ এবার হয়তো ডান হাতে হতে পারে আমল নামা না হয় বাম হাতে আল্লাহ বামপন্থী থেকে এই মুহূর্তে আমাদের কারো নাম থাকলে আল্লাহ যেন কেটে দেয় ওয়ালা যাদের আমল নামা আল্লাহ হাতে দিবে তাদের কাতারে আমাদের সবার নাম যেন আল্লাহ এখনই লিখে দেয় সম্ভব না সম্ভব না এক মুহূর্ত যাহার নামে আজাব সহ্য করা সম্ভব না সূরা হক করুন 19 থেকে 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফা আম্মা মান উতিয়া কিতাবুহু বিইয়ামিনি আমাল্লামা ডান হাতে দেওয়া হবে যাদের একদল তো দেওয়ার পর পরীক্ষা রেজাল ভালো হলে কি করেন খুশিতে আলেজনদের দেখান আব্বা দেখেন এই সেই আমল নামা ডান হাতে পাওয়ার পর সে দৌড়ে পরিচিত জনদের কাছে যাবে যাওয়ার পর বলবে পরিচিত জনদেরকে বলবে যে দেখো আমল নামা আমার পেয়ে গেছি এটা তোমরাও পুরা দেখো আল্লাহ আমার পাশের খাতায় নাম দিয়ে দিছে তোমরা একটু পুরা দেখো আমি পাশ আমার ডান হাতে দিয়ে দিছি একটু চিন্তা করেন যে আল্লাহ যেন আমারে এটাই করে কে আমাদের মাঠে আমাদের সবাই জন্য এটাই করে তো এটা বলার পর ওই বান্দার আমলামার ডান হাতে দিবে দেওয়ার পর বান্দা বলবে ইনি জনান্তু আন্নি হিসাবিয়া জানো আমি বিশ্বাস করেছি দুনিয়াতে থাকতে যে আজকের এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে এই বিশ্বাস আমার ছিল আলহামদুলিল্লাহ হিসাব নেওয়ার পর আমার রব আমার ডান হাতে আমল নামা দিস তো এটা হওয়ার পর আল্লাহ বলে ফাহুয়াফি এই সতের সন্তুষ্ট জনক অনন্ত কালের আরাম আয়েসের মধ্যে ওই বান্দা অবস্থান করবে ফি জান্নাতিন আলিয়া উচ্চ জান্নাতের মধ্যে কেমন জান্নাত কুতু ফুহা দানিয়া এত সুন্দর বাগানের মধ্যে থাকবে যেই বাগানের ফল ওই জান্নাতি

যেমনে মন চায় খাও দুনিয়াতে কিছুদিন কষ্ট করেছিলা রাতে শীতের রাত ল্যাপটা ফালায়া দেয়া মসজিদে ফজর পড়েছিল রাতে ঝড় বৃষ্টি হচ্ছে তুমি সবাই না গেলো তুমি গিয়েছিলা মসজিদে গিয়ে দেখছো শুধু ইমাম মোয়াজিন আর দু একজন আছে মাসাল্লাহ তুমিও গিয়েছিলা বান্দা একটু কষ্ট করেছিলা চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছর হা হা কষ্ট করেছিলা তো করেছিল তো এখন তুমি গাছ থেকে পাইরা ফল খাবা মানি না না তোমার যেভাবে যখন যেমনে মন চায় শুধু মন চাইবে আসতে দেরি হবে না বস তুমি ফেলে আসা জীবনে যা করেছ এর প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম এলো ডান হাতের আমল নামা ও সাক্ষীদের সাক্ষী নেওয়ার পর আরেক দল মানুষের আমল নামা বাম হাতে দেওয়া হবে বাম হাতে দেওয়ার পর বান্দা বলবে নিলাম উতা হায় আমার যদি আমাকে দেওয়া না হতো পরীক্ষায় ফেল করার পর অনেকে চিন্তা করে হায় যদি আমার এই পরীক্ষার রেজাল্টটা নাই জানতাম আহারে এই পরীক্ষাটা যদি কোনো মতে বাদ হয়ে যেত এটা পরীক্ষা দিচ্ছে ভালো হয় নাই তো চিন্তা করে এটা যদি কোনো মতে বাদ হয়ে যেত ঘোষণা করতো যে এই পরীক্ষা আবার দিতে হবে বাম কর্মের ময়দানে বান্দা নামা দেখবে বাম হাতে দেখার পর বলবে ইয়া লাইতানিলাম উতা কিতাবিয়া আমার আমলনামা যদি আমাকে দেওয়া না হতো ওলাম আদিরি মা হিসাবিয়া আমার হিসাবটা যদি আমি জানতে না পারতাম ইয়া লাইতাহ কানাতিল কাদিয়া হায় মরণ যদি আমার শেষ ফয়সালা হতো মানি মরার পর যদি আমি মাটি হয়ে যেতাম আর যদি এখানে আসতে না হতো তাহলে তো সব হয়ে যেত ভাইজি দেখতাম তখন কি বলবে জানেন মা আগনা আননি মালিয়া আমার কত টাকা পয়সা ছিল কোনো কাজে আসলো না হালাকা আন্নি সুলতানিয়া আমার কথায় মানুষ উঠত বস্ত এটাও কাজে আসলো না চলে গেল আল্লাহ বলবেন খুজু ফেরেস্তাদেরকে বলবেন ধরো এটা ফাগুল্লু এটাতে বেরিয়ে পড়াও শিকল দিয়ে বাঁধো যে শিকলের গজ হবে সত্তর গজ তাফসির কিতাবে আছে নাক দিয়ে শিকল ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে পুরাটা শরীরের মধ্যে পেঁচায় এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে জাহান্ন ফেলে দেওয়া বলছিলাম আমার আপনার আমল নামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে না হয় বাম হাতে তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান আমাদের আমলগুলা যেন শুদ্ধ হয় আর আমলের নিয়তটাও যেন শুদ্ধ হয় এক টাকা দান করি সেটাও শুদ্ধ নিয়তে দান করব এক লক্ষ টাকা সেটাও পরিশুদ্ধ নিয়তে দান করব এক কোটি টাকা এটাও শুদ্ধ নিয়তে দান করব কাউকে দেখানোর জন্য না সেই বুখারির বর্ণনা আসছে 2118 নম্বর হাদিস আম্মা জানায়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা анহার বর্ণনা তিনি বলেন ইখজু জাইশুনিল কাবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক জামানায় একদল মানুষ কাবা ধ্বংস করার উদ্দেশ্যে রওনা করবে নাউযুবিল্লাহ ইখসাফু বিআউওয়ালিহিম ওয়া আখিরিহিম তাদের পূর্বাপর সামনের পিছনের সব মানুষগুলোকে ধ্বংস করে দেওয়া হবে গজব আয়শা ধ্বংস করে দিবে আম্মা জানায়সা বলেন আমি বলবো আমি বললাম ইয়া রাসূলুল্লাহ ফিহিম আসওয়া কুহুম মালাইসা মিনহুম এদের মাঝে এমনও মানুষ আছে যারা তাদের বাজারের পণ্য সামগ্রী ইত্যাদি নিয়ে যাচ্ছে আবার যারা তাদের অন্তর্ভুক্ত না মনে করেন একশো জন রওনা করছে এর মধ্যে পঞ্চাশ জন কাবা ধ্বংসের নিয়ত আর পঞ্চাশ জন ভালো মানুষও থাকতে পারে হুজুর নবীজি বললেন আয়েশা সবাইরই ধ্বংস করবে আল্লাহ সবাইরই ভালোগুলাও ধ্বংস হবে তারপর এখানে নিয়ত কাদের ছিল ভালো কারা কাবা ধ্বংসের নিয়তে গিয়েছে আর কারা ভালো নিয়ত ছিল এখানে এটা তো আল্লাহ জানেন ওই নিয়ত অনুযায়ী কেয়ামতের মাঠে তাদেরকে ফলাফল দিয়ে জান্নাত দাও কথা মনে থাকবে তো তাহলে নিয়তের উপর আমলের প্রতিদান নির্ভর করে শহী বুখারীর বর্ণনা একশো তিরিশ নম্বর হাদিস রসিউল্লাহ সাল্লাল্লাহি সাল্লাম বলেন মান আকালি মাতুলিয়া ফাহু আফি সাবিল্হ এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে তা আল্লাহর রাস্তায় যিনি লড়াই করতেছে উনি কোন নিয়তে আল্লাহর রাস্তায় লড়াই করতেছে এটা জানে কে কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় এই নিয়তে লড়াই করে আল্লাহর কালিমা এটা যেন পৃথিবীর মধ্যে বিজয় লাভ করে ইসলাম যেন বিজয় হয়ে যায় এই নিয়তে যদি লড়াই করে তাহলে সে প্রকৃত আল্লাহর রাস্তার মুজাহিদ বলে গণ্য হবে কেন বলেন তো নিয়ত পরিশুদ্ধ বলেন নিয়ত পরিশুদ্ধ এজন্য মনে রাখতে হবে রসুল সাল্লাহ বলেছেন ফি খাতিল আ'লামু বিনিয়তাহি আল্লাহু আ'লামু বিনিয়তাহি কযুদদের ময়দানে সারিবদ্ধ দুই কাতারের মধ্যে মুজাহিদরা দাঁড়িয়ে আছে কত মুজাহিদরা শহীদ হচ্ছে এরা প্রকৃত শহীদ কিনা এটা আল্লাহ জানেন কারণ কোন নিয়তে শহীদ হয়েছে এটা জানেন আল্লাহ যদি বিরত্ব দেখানোর নিয়তে শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ যদি বাহবা পাওয়ার আশায় শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ হ্যাঁ আল্লাহর দিন দুনিয়াতে বিজয় হোক এই নিয়তে যারা শহীদ হয় তারাই তো প্রকৃত শহীদ তাহলে কি বুঝলাম শাহাদত নামক এবাদত নামাজ নামক এবাদত আল্লাহ দিন পৃথিবীতে বিজয় হবে এই এবাদত রোজা নামক এবাদত হাজ নামক এবাদত জাকাত নামক এবাদত সৎকা নামক এবাদত আমাদের ছোটখাটো এবাদত সব এবাদত সব আমলের আগে কি শুদ্ধ হইতে হবে আল্লাহ আমাদের সকলকে পরিশুদ্ধ নিয়তের সাথে যেন আমলগুলা করতে পারি আল্লাহ তৌফিক দান করবেন হজরত মোনাজাত করবেন ইনশাল্লাহ আখেরি মোনাজাত আমরা মূলাজাত অংশগ্রহণ করবো একজন একটা প্রশ্ন দিয়েছেন প্রশ্নটা কোন মাদ্রাসার আলেমকে গিয়ে করবেন হ্যাঁ যিনি দিয়েছেন কোন মাদ্রাসার আলেমকে করবেন প্রশ্ন উত্তর দিয়েন না ইউটিউবার আছে না ঝামেলা লাগে প্রশ্ন দিবেন না প্রশ্ন মাদ্রাসায় গিয়ে করবেন একজনে লেখছেন একটা জিনিস ওইটা সঠিক না একজন একটা জিনিস লেখছেন আর কি এটা এটা বলা সঠিক না যিনি লেখছেন বাস আপনি জেনে নিয়ে আপনি অন্যদেরকে জানায় দিবেন এটা বলা সঠিক না যেটা লেখছেন আর কি বাস আবার আরেকজনের দেখেন না কিন্তু আমি না যেটা লেখছেন এখানে এটা সঠিক না যে বিষয়টা ওনারা বলে বলে দিবেন অনেকে জানে না তো বলে ফেলে তো এটা সঠিক না এখানে সঠিক না এটা বলাও ঠিক না এটা করাও ঠিক না না এটা এটা সঠিক এই বিষয়টা তো যিনি জানার জন্য দিয়েছেন আপনি কোথাও দেখছেন বলে করা তাদেরকে জানিয়ে দেবেন ভাই এই কথাটা সঠিক না ঠিক আছে না ইনশাল্লাহ আমরা কোনো ফ্যাত না যাবো না তো ঠিক আছে হুজুর ইনশাল্লাহ দোয়া করবে দোয়ার পরে আমাকে বলছে এটা ঘোষণা দেওয়ার জন্য ওই আপনার আমি যেই পদ্ধতিতে বয়ান করি ওই পদ্ধতিতেই বয়ানগুলা লিপিবদ্ধ করা হয়েছে প্রায় আট নয় খণ্ড হয়ে গেছে এর মধ্যে তিন খণ্ড ছেপে গেছে তো দুই খণ্ড মানে দ্বিতীয় আর তৃতীয় খণ্ড প্রকাশনী থেকে এরা মনে নিয়ে এসেছে মনে হয় সামান্য কয়েকটা আছে দশ বারোটা হয়তো আছে বা কম বেশি হতে পারে আপনাদের কারো লাগলে নিয়ে নিতে পারেন দ্বিতীয় খণ্ডে সুদ সম্পর্কে হালাল হারাম সম্পর্কে আর তৃতীয় খণ্ডটা হলো স্বামী স্ত্রীর একদম দাম্পত্য জীবন পূর্ণ অধিকার যে কোরআন হাদিস সম্বলিত একজন স্ত্রী স্বামীর কাছে কতটা অধিকার পাওনা আর একজন স্বামী তার স্ত্রীর কাছে কতগুলো অধিকার পাওনা এই বিষয়ে এখানে একদম বিস্তারিত কোরআন হাদিসের আলোকে আল নিতে পারেন সাধারণ যারা আপনারাও নিতে পারেন আর কারো যদি মদ হাদিস মুখস্ত করার নিয়ত থাকে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন হুজুর আল মুনাজত করবেন এরপর আমরা উঠবো জি সালাম আলাইকুম রহমতুল্লাহ